নাসুম আহমেদকে বাংলাদেশের ওয়ান ডে স্কোয়াডে যোগ দেওয়ানো হয়েছে বা ডাকা হয়েছে ইনক্লুড করা হয়েছে কেন আমি নিশ্চিত আপনি এটা বুঝতে পারছেন আপনি এটা জানেন তারপর বলাটা জরুরি এই যে মিরপুরের ধান গম মুলা কিংবা ভুট্টা ক্ষেতটাই যে উইকেট কালো রঙের উইকেট যেটা বল করার আগেই ভেঙে চুরে যায় সেই উইকেটে দ্বিতীয় ওয়ান বাংলাদেশ সম্ভাব্য চার স্পিনার নিয়ে এটা দর্শা যাবে সাথে পেস বলা একমাত্র মুস্তাফিজ বাকি কাজ যদি দরকার হয় যদি ক্যাপ্টেন মনে করেন স্ট্র্যাটেজিতে থাকে সম্মকে দিয়ে দুই চার পাঁচ ওভার করাইতে পারেন ফাইভ ওভার্স ইস টু মাছ ফ্রম সম্ম তাহলে আইডিয়ালি ক্যাপ্টেন মেহেদি হাসান মিরাজ রিশাদ তানভীরের সঙ্গে আরেকজন মাহাতি স্পিনার নাসুম আহমেদ রকম একটা একাদশ নিয়ে সম্ভাব্য বাংলাদেশ দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামবে এবং সিরিজ নিশ্চিত করে ফেলবে এবং সর্বোচ্চ চেষ্টা থাকবে ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ যেন হোয়াইট ওয়াশ করতে পারে এটা দু বিশ্বকাপে চূড়ান্ত পর্বে সরাসরি খেলার জন্য যে ইকুয়েশন সেই ইকুয়েশনে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারলে বাংলাদেশের জন্য অনেক সুবিধা হয় যেহেতু দুই দলই নয় দশ নম্বরে রয়েছে সো এটা বাংলাদেশের স্ট্র্যাটেজিক্যাল ওই জায়গা থেকে ঠিক আছে কিন্তু এই যে উইকেট এই কথাটা আমি জাস্ট বাংলাদেশের প্রথম ম্যাচের শেষে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বলেছিলাম যে মিরপুরের উইকেট নিয়ে অনেক পক্ষই মিডিয়াতে এসে প্রচুর সমালোচনা করে ক্রিকেট সংশ্লিষ্ট বলছি আমি কখনও থিঙ্ক ট্যাঙ্ক কখনও ক্যাপ্টেন্স কোচেস প্লেয়ার্স আমরা ওই উইকেটে খেলতে চাই না এই উইকেটে খেললে এদের ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে আমরা ভালো উইকেট চাই এ কথাগুলো আমরা শুনে অভ্যস্ত কিন্তু এটার বিপরীতে ড্রেসিং রুমে বসে আমি আমারও বলছি ড্রেসিং রুমে বসে কিংবা অফিসে বসে বিসিবি অফিসে বসে তারা সিদ্ধান্ত নেন মিরপুরে ধান ক্ষেত গম বা ভুট্টা ক্ষেত টাইপ উইকেটই আমাদের দরকার জিততে হবে আপনি আমি আমরা বলি প্লেয়াররাও বলে বলে যে উইকেটে খেলে বাংলাদেশ যে ক্রিকেটটার ক্ষতি করছে গ্লোবাল স্ট্যান্ডার্ডে গিয়ে একেবারে পাচ্ছে না এটা তো এক্সপোজ এটা তো আপনি মানেন মিরপুরে উইকেটে খেলে খেলে বাংলাদেশ দলের যে অবস্থাটা হয়েছে যে ফেক কনফিডেন্স তারা গ্রো করেছে স্পিনাররা যেভাবে ভাবতে শুরু করেছে তারা অপরাজেও বিদেশের মাটিতে গেলে বল ফলাইতে পারে না একজন স্পিনার দশ বার বল করতে পারে না করানো যায় না মাইরের চোখে চোখে অন্ধকার দেখে সো গ্লোবাল স্ট্যান্ডার্ডে গিয়ে বাংলাদেশকে যা শুইয়ে দেওয়া হয় এই মিরপুর উইকেটে কারণে কিন্তু বাংলাদেশের ম্যানেজমেন্ট বাংলাদেশের থিঙ্ক ট্যাংকরা এখান থেকে বেরোইতে পারে না ওই সস্তা সাকসেসটার লোভে যে সাকসেসটা পোর্ট্রে করা যাবে ফলো করে প্রচার করা যাবে আমরা জিতছি যেতেন আমরাও দেখতেছি কিন্তু একটা ব্যাপার খুব ভালো লাগে যে বাংলাদেশের দর্শকরা এখন মিরপুরের জয়কে উদযাপনের চাইতে সমালোচনা বেশি করেন মিরপুরের ভালো পারফরমেন্সকে তালি কিংবা বাহবা দেওয়ার বদলে ক্রিটিসাইজ বেশি করেন দর্শকরা এটা দারুণ একটা ব্যাপার এটা ব্যাপারটা আমি পার্সোনালি দারুণ লাইক করি সহজ করে বললে মিরপুর মাঠের পারফরমেন্স কে এখন আসলে পারফরমেন্স হিসেবে আপনি ধরবেন কিনা বিবেচনা করবেন কিনা এটা আপনার সিদ্ধান্ত আমার সিরিয়াস আপত্তি আছে মিরপুরের মাঠে পারফরমেন্সকে ভালো পারফরমেন্স হিসেবে ট্রিট করার জন্য আমার সিরিয়াস আপত্তি আছে কিন্তু আমি করতে বাধ্য একটা প্লেয়ার যদি একশো করে একটা প্লেয়ার যদি পাঁচ উইকেট পায় ঋষাব্দে ছয় উইকেট পাইলো মিরাজ যদি ওভারে মাত্র ষোলো রান দিল ভালো বল করলো এটা আমি ভালো বলবো না আমাকে তো ভালো বলতে হবে আমি তো বাধ্য বলতে পারবো না ছয় উইকেট খারাপ আমি তো বলতে পারবো না আপনার দশ ওভারে ষোলো রান দেওয়া খারাপ আমাকে ভালো বলতে হবে কিন্তু একই সঙ্গে আমি এটাও বলবো এই উইকেটে খেলে খেলে বাংলাদেশ ক্রিকেটটা জাস্ট নষ্ট হচ্ছে হ্যাঁ বিসিবি হয়তো চেষ্টা করছে বা আগামীতেও করবে উইকেট ভালো করার জন্য যতদিন পর্যন্ত না হবে বাংলাদেশকে বাংলাদেশ টিম এমন একটা লুপের মধ্যে পড়ে গেছে মিরপুরের উইকেট কেন্দ্রিক যে লুপ থেকে তারা বেরোতে পারছে না কিছুটা ইচ্ছাকৃত কিছুটা তৈরি করতে পারছে না ভালো উইকেট তবে ইচ্ছাকৃত ব্যাপারটাই বেশি কেননা মিরপুর উইকেটে খেলা মিরপুর উইকেট থেকে সস্তা সাফল্য নামে স্পেসিফিক্যালি হোয়াইট

নিজে না চাইতো সস্তার সাকসেস কে পৌট্রে করতে না তারা গ্র্যাজুয়ালি আস্তে আস্তে এখান থেকে বের হয়ে আসত বাংলাদেশ ক্রিকেট লম্বা সময় পেয়েছে কোভিডকালীন লম্বা লম্বা সময় সময় পেয়েছে উইকেট ঠিক করার জন্য একটা মিরপুরে খেলা বন্ধ ছিল মাঠ সংস্কারের জন্য চাইলে কি তারা বেটার উইকেট বানাইতে পারতো না পারত বানায় নাই কিন্তু কেন বানায় নাই ইচ্ছাটা নাই মিরপুরকে তারা এরকমই রাখতে চায় তারা যদি রাখতে চায় আপনি আমি তো বিসিবি না আপনি আমি তো বাংলাদেশ ক্রিকেট চালাই না যারা চালান তারা এটা বিশ্বাস করেন মিরপুর এরকম উইকেট দরকার সাকসেসের জন্য আপনারা আপনাদের সাকসেস ভেজে খান এবং এই ভেজে খাওয়া সাকসেস নিয়ে গ্লোবাল স্ট্যান্ডার্ডে গিয়ে দেশের ক্রিকেটের শেষ করে দেন আর আমরা আপনাদের গালমন্দ করতেই থাকবো কেননা এই রকমের উইকেটে খেলিয়ে আপনি প্রতিপক্ষকে টানা তিন ম্যাচে পঞ্চাশ সালে অল আউট করেন তারপর বাহবার বদলে সমালোচনায় বেশি পাবেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হোয়াইট ওয়াশ করলো ওয়েস্ট ইন্ডিজকে ফল হিসেবে আমরা হয়তো বলবো যে বাংলাদেশ সময় প্রয়াস করেছে কিন্তু উইকেট বিবেচনা বলবো এই জঘন্য উইকেটে খেলে বাংলাদেশ ক্রিকেটের কেবল ক্ষতিই হচ্ছে